নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এটা কোনো ডেলি ব্লগ নয়, টাইটেল আর থাম্বনেল দেখেও বুঝেছো যে এটা কিসের ভিডিও। এটা আজকে তোমাদের সাথে আমার বাবার বাড়ির অবস্থা, আমার বাবার বাড়িতে কি কি আছে না আছে সমস্ত কিছুটাই শেয়ার করার চেষ্টা করব। যদিও বিশেষ কিছু গর্ব করার মতন নেই, তবুও গর্ব করার মতন নয় কেন, যতটুকু আছে ততটুকুই আমাদের কাছে ভীষণ কিছু। যাই হোক, এটা শুরু করছি আমার বাবার বাড়ির মন্দিরটা দিয়ে। আমার বাবার বাড়ির সামনে যে মন্দিরটা আছে এটা হলো মহামায়ার মন্দির। অনেকে যারা আমার এখান থেকে কাছাকাছি দেখো আর কি ভিডিও, তারা জানো এটা মহামায়ার মন্দির। আর যারা আমার বাইরের বন্ধু, যারা বাইরে থেকে ভিডিও দেখো তারা জানো না, এটা আমার বাবার বাড়ির সামনেই মহামায়ার মন্দির। আর মহামায়ার মন্দিরের সামনেই আটচালাটা, আর এই আটচালাটাতেই আমাদের বিয়ে হয়েছে। তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি সাত পাকে বাঁধা পড়েছি যাকে বলে আর কি। তাই এইটুকু শেয়ার করলাম। আর এই যে সামনে মাটির এই যে ভাঙাচোরা বাড়িটা দেখছো, এইটাও আমার বাবার। এইটাতে তখন আমার ঠাকুমা দাদু থাকতো, যখন আমার ঠাকুমা দাদু বেঁচে ছিল। তারপরে আর সেইভাবে কেউ থাকে না। আর বাগাবেই বা কে, কী জন্যই বা বাগাবে, সেই জন্য ওই টুকিটাকি চাষের জিনিস, জঙ্গলের পাতা, কাঠ আর কি জ্বালন, এগুলোই থেকে থাকে, আর কিছু থাকে না। বাড়িটা ভেঙেও গেছে, কারণ বাবার আর সামর্থ্যে কুলোয় না সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে রাখার জন্য। আর এই যে এইটা হলো আমার বাবার মোটর সাইকেলটা, আর এইটা হলো আমাদের গোয়ালচালা। কম বেশি সবাই জানো যে আমার ভাই নেই, আমরা দু বোন। সেই জন্য আর বাবার সেই রকম বাড়িঘর দৌড় করার মতন সামর্থ্যও নেই, আর করতেও পারে না। আমি একদিক থেকে বাড়িটা দেখালাম, ওটা গোয়ালচালা ছিল, কারণ একটাই মাত্র গরু আছে। দিয়ে এইদিকে এলাম, এই যে সামনেটাতেই দেখতে পাচ্ছ সজলধারার ট্যাপ। তাছাড়া জলের কলের কোনো ব্যবস্থা নেই, কারণ বললাম তো আমার বাবার পক্ষে সামর্থ্যে কুলোয় না, কারণ অল্প সামান্য জমির ওপর চাষ করে সমস্ত কিছুই নির্ভর করে। আর বাবা পেরেও ওঠে না, কারণ যথেষ্ট একটু বয়সও হয়েছে, বয়সের থেকেও বাবার হয়েছে নানা রকম রোগ, যেমন সুগার, প্রেশার, নানা রকম যা হয়ে থাকে এখনকার একটু বয়সেতে। আর এগুলো আমাদের বংশগত, তার জন্য আর বলার কিছু নেই, কারণ আমার দাদুর ছিল, ঠাকুমায়ের ছিল, সেই হিসাবে বাবার, পিসিমণিদের সকলেরই হয়ে আছে। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি আমার বাবার বাড়ির দুয়ারটা, ভিতরটা কীরকম ছোট্টখাট্ট মাটির বাড়ি। এর আগেও অনেক দিন আগে একটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছিলাম ইউটিউবেতে, আর একবার ভাবলাম যে একটু শেয়ার করে দিই, ভাঙা ফুটো মাটির বাড়ি। যদি কোনো দিন, সত্যি কথা বলতে কি একটাই মাত্র স্বপ্ন আছে, যদি কোনো দিন নিজের কোনো কিছু করতে পারি আর কি, তোমাদের ভালোবাসার পেয়ে যদি কিছু করতে পারি, এইটুকু জিনিসগুলো সত্যি আমি বাগিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ প্রথমেই বলেছি আমার কোনো ভাই নেই, কারণ আমরা দু বোন, দু বোনেরই উপরে বাকিটা নির্ভর। আর দিদিভাইয়েরও বিশাল কিছু অবস্থা নয়, কারণ জামাইবাবু চাকরি করে না। আমার বর যে চাকরি করে তারও তার বাড়ি সামলাতে হয়, যেমনই হোক তার বোনকেও একটু আধটু দেখতে হয়, তাহলে তার পক্ষেও কোনো কিছু করা সম্ভব নয়, কারণ সেই বা কদিক সামলাবে। আমারও কোনো ইচ্ছা নেই যে তার কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে বাবা মাকে সাহায্য করব, কারণ গরিব বাবু গরিব মতনই থাকতে চায়। কেউ যেন না বলতে পারে, শ্বশুরবাড়ির লোক বা কোনো কেউ যেন না বলতে পারে যে হ্যাঁ বরের চাকরির পয়সা নিয়ে বাবা মাকে বড়লোক করছে। সেই জন্য কোনো দিনও সেভাবে আজ পর্যন্ত আমার বাবা মাকে কোনো 100 টাকা দিয়েও কোনোভাবে সাহায্য করিনি পরের পয়সায়। হ্যাঁ, নিজে যদি যেমন 100-100 টাকা যে রোজগার করি, তার থেকে হয়তো কোনো দিন 50-100 টাকা দিয়ে কিছু কিনে দিয়েছি, বা তোমাদের দাদাভাই যদি বলে থাকে যে হ্যাঁ বাবা মাকে এইটা দেবে, তাহলে তবেই দিয়েছি। তাছাড়া তাকে কোনো দিন বলি না যে হ্যাঁ আমার বাবা মাকে এটা দাও বা আমার বাবা মাকে এটা সাহায্য করো, কোনো দিনও না। তার যদি মনে হয় তবেই। তোমাদের সাথে শেয়ার করলাম আমার বাবার বাড়ির অবস্থা কেমন, সম্পূর্ণ তোমাদেরকেও দেখিয়েও দিলাম আর বলেও দিলাম আমি কেন ভিডিও বানাচ্ছি। যাই হোক, সকলকে টাটা।